আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে চলে আসলাম আবু নাসের হসপিটাল মোড় সংলগ্ন দিঘির পাড়ের নিকটে একটি জমিতে। এই জমিতে মূলত আসার রাস্তা হচ্ছে আবু নাসের হসপিটালের যে চার রাস্তা মোড়, এখান থেকে লিং রোডে ঢুকে মদিনাবাগে আসতে হবে। মদিনাবাগ থেকে বাম পাশে ১২ ফিটের রাস্তা ঢুকছে। এই ১২ ফিটের রাস্তায় ঢুকেই এই জমিটা। এখানে হচ্ছে জমির পরিমাণ ৫ শতক ৩০ পয়েন্ট, ৩টা প্লট আছে। এই যে আমি যে রাস্তায় হাঁটছি এটা হচ্ছে ১২ ফিটের রাস্তা। আর ওই যে বিল্ডিংগুলো এটা হচ্ছে আবু নাসেরের অপোজিটে নেভি স্কুল, তারপরে মুজগুনি আবাসিক, এগুলো। আর এই ১২ ফিটের রাস্তার বাম পাশ ডান পাশ পুরোটাই বেচা বিক্রি শেষ। তা এখানে হচ্ছিল জমি আছে, এই যে বালু দিয়ে ভরাট করা দেখছেন, আমি যাচ্ছি, এই বালু দিয়ে ভরাট করা এখানে হচ্ছিল জমির সে কাঙ্ক্ষিত জমি। তো এই জমিগুলো আপনারা নিতে চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন। ওই যে দিঘি, এটা আমি জুম করে দেখাচ্ছি, এটা হচ্ছে দিঘি। এবং ওই পাশে আবার নেভি স্কুল, আবু নাসের হসপিটাল। এই দিঘির আশেপাশে আমি যেটা শুনেছি যে হাদিস পার্কের মতো একটা ওনারা ভিউ আনবে। তো এই জমিটা আপনারা যারা চান বা যাদের বাজেট আছে তারা এটা দেখতে পারেন। আজকে তারিখ হচ্ছে ২৫শে সেপ্টেম্বর ২০২৫। এখানে প্রতি শতকের মূল্য দাম চাওয়া হচ্ছে ১০ লাখ টাকা করে। ১০ লক্ষ টাকা প্রতি শতক জমির দাম। যাদের বাজেট আছে তারা এই জমিটা দেখতে পারেন। চাইলে দুইটা প্লটও নিতে পারেন, আবার চাইলে একটা প্লটও নিতে পারেন। তো জমিটা যারা নিতে চাচ্ছেন তারা যোগাযোগ করবেন। জমির এই হচ্ছে জমি, বালু দিয়ে ভরাট করা, আশেপাশে হালকা বসতি আছে এবং ওই পাশে হচ্ছে যেটা দেখতে পাচ্ছেন ওই হচ্ছে বাস্তুহারা এবং জমির পাশে ড্রেনের ব্যবস্থা আছে। ড্রেনটা মূলত জমির যে কিনবে সেই জমি মালিকেরই থাকবে। জমি যারা নিতে চান যোগাযোগ করবেন। যে আবু নাসের মোড় সংলগ্ন, এটা সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ, যোগাযোগ ব্যবস্থা ভালো, কম দামের একটা জমি আছে। এই জমিটা আপনারা দেখতে পারেন, দাম আলোচনা করা যাবে। ধন্যবাদ সবাইকে।